ধর্মনগর রেল স্টেশন নির্মাণে গাফিলতির অভিযোগে কর্তৃপক্ষের নিকট ডেপুটেশন প্রদান শাসক দল বিজেপির। অংশ নেন বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহাশয়। Bureau report, Dharmanagar News Online.
भारत माता की! बीजेपी! नरेंद्र मोदी! বিজেপি সরকারের বদনাম করা মানছি না।
দেখুন, অমৃত ভারত রেল স্টেশনের আওতায় আমাদের ধর্মনগর রেল স্টেশনও পড়েছে। যে কন্ট্রাক্টর মানে এই অমৃত ভারত রেল স্টেশনে কাজ পেয়েছে, অত্যন্ত নিম্নমানের কাজ করছে এবং অত্যন্ত স্লো গতিতে সেই কাজ চলছে। তাই আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয়ের সাথে আমাদের মণ্ডলের আলোচনা হয়েছে। অধ্যক্ষ মহোদয় বলেছেন যে চলো আমরা এইবার একটি ডেপুটেশন দেই রেলওয়ে মিনিস্টারকে, আমাদের এই যে ব্যাপারটা ওনার মানে নজরে যাতে আমরা নিয়ে যেতে পারি, তার জন্য আজকে আমাদের এই পদক্ষেপ। আমরা রেলওয়ের আধিকারিক এখানে যিনি আছেন ওনার কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। ওনার মাধ্যমে রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজিকেও আমরা সেই ডেপুটেশন প্রেরণ করেছি। আমাদের একটি দাবি, নরেন্দ্র মোদীর যে স্বপ্ন সেটা যাতে বাস্তবায়িত হয়, হবে তো অবশ্যই, তাড়াতাড়ি হয়। যিনি কাজ পেয়েছেন কাজ যাতে ভালোভাবে করেন এবং ধর্মনগরের এই যে অমৃত ভারত রেল স্টেশনের কাজ তাড়াতাড়ি যাতে সেই কাজ সম্পন্ন হয় এবং সুন্দর মানে রেল স্টেশন আমরা যাতে দেখতে পাই এবং ব্যবহৃত কোনো জিনিস এখানে যাতে দ্বিতীয়বার ব্যবহার করা না হয়, তার জন্য আমাদের সেই ডিমান্ড। আমরা মাননীয় অধ্যক্ষ মহোদয় সহযোগে সবাই এখানে এসেছি। আমরা মণ্ডলের আধিকারিক যারা, আমরা গিয়ে সেই ডেপুটেশন প্রদান করে এসেছি। এখন মাননীয় অধ্যক্ষ মহোদয় উপস্থিত আছেন, ওনার কাছ থেকে আপনারা শুনুন।
যে মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবজির কাছে চিঠি দেওয়া হয় ধর্মনগর মণ্ডলের পক্ষ থেকে, through Station Superintendent, Dharmanagar Railway Station। কারণ এবং এখানে সিগনেচার করেছে আমাদের মণ্ডলের কার্যকর্তারা, শ্যামলনাথ সহ বাকিরা এখানে সিগনেচার করেছেন। কপি আমরা দিয়েছি, এই চিঠির কপি আমরা দিয়েছি। হ্যাঁ, PA to the Honourable Chief Minister, Government of Tripura, New Secretariat Complex, Office of the Director General of Audit, North East Frontier Railway, Maligaon, Landmark inside North East Frontier Railway Headquarters Office Complex, Guwahati, Kamrup. Arun Kumar Chowdhury, General Manager, Construction ডিপার্টমেন্টের অনেক ভাগে ভাগে অফিসার আছেন, কনস্ট্রাকশন। আমাদের দেওয়ার মূল কারণ হচ্ছে প্রায় 500-এর বেশি মাননীয় নরেন্দ্র মোদীজি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে পাশে বসিয়ে অমৃত ভারত রেলের শুভ উদ্বোধন করেছে, প্রায় 2 বছর হয়ে গেল।
কাজের গতি এত স্লো, কাজের সিস্টেম এত নিম্নমানের। এখানে যুব মোর্চা থেকে আজ 12-14 দিন আগে ডেপুটেশন দিয়ে গেছে, যে ওয়াল ভেঙেছে সেই ওয়ালের পুরনো ইটগুলো কাজে লাগাচ্ছে, ওরা বাধা দিয়ে গেল, এরা কর্ণপাত করে না। তাই মাননীয় অশ্বিনী বৈষ্ণবজির কাছে, রেলওয়ে মিনিস্টারের কাছে আমরা আজকে ডেপুটেশন পাঠালাম স্টেশন সুপারিনটেন্ডেন্ট থ্রুতে। আমরা within half an hour to 1 hour এটাকে আমরা আবার আমাদের যে IT সেলের যারা আছেন তারা এটা নিয়ে বসে এখন মেইল করে দেবেন যে এই ডেপুটেশন দিয়েছি আজকে, এখন এই যে ওনার রিসিভ আছে, আমরা মেইল করে দেবেন মানিক সাহাজির কাছে, যত কনসার্নিং অফিসার আছেন এনএফরেল হেডকোয়ার্টার মালিগাঁওতে, এবং মেইনলি আমাদের বৈষ্ণবজির কাছে, আমাদের রেল মিনিস্টারের কাছে। আমরা সাংবাদিক বন্ধুদের কাছ থেকে সহযোগিতা চাই। এটা তো পার্মানেন্ট, যদি এটা সঠিক সুন্দরভাবে হয় তাহলে আমাদের গর্ব হবে।
ये रिगार्डिंग जो है, एक तो हमारा अमृत भारत को वर्क को लेकर के ये लोग, उन्होंने दिया है, ठीक है। क्वालिटी को लेकर के इशू उनके तरफ से आ रहा था, जो बोल रहे थे, उसके लिए हम लोग पूरा देखेंगे अच्छे से।
इशू क्या क्या है?
जैसे इन लोगों ने जो भी आपका वो बता रहे हैं कि ब्रिक का जो भी हमारा अभी पुराना जो भी है यूज के यहाँ पर यूज कर रहे हैं, ठीक है, उसके लिए मैं देखूंगा जो है। और दूसरा तो अभी हमारा मैक्सिमम वर्क अभी ड्राइंग हमारा अभी सैंक्शन अभी फाइनल हुआ नहीं है, इसकी वजह से वर्क हमारा काफ़ी अभी पीछे चल रहा है, ठीक है ना। और आपका जो है दूसरा यहाँ पर लीज जो आपका licence plot holder वाले का इन लोगों का फॉर्म में मतलब डिवीजन की तरफ से आया था कि मतलब अमृत भारत वर्क के लिए इनको अभी मतलब हटाने के लिए ऐसे कुछ चल रहा था। तो बाकी मैं बात करके उनको ये चीज़ रोकने के मैं पूरा बोलूँगा कि सर अभी इनको रहने दिया जाए, फिर बाकी फ्यूचर में कभी भी ज़रूरत है, जैसे इन लोगों ने बोला, इन लोगों ने कभी ज़रूरत है तो ठीक, अल्टरनेटिव भी कुछ उनके लिए कुछ सोचा जाए, ठीक है। इसी के रिगार्डिंग है।